আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব আমিরার ভিসার সর্বশেষ আপডেট কি আছে এবং বাংলাদেশ থেকে আসার মতো কোনো ভিসা আছে কিনা, দুবাইতে এখন কি কি ভিসা ট্রান্সফার করা যাবে। মোট কথা এই ভিডিওর মাধ্যমে আপনারা সংযুক্ত আরব আমিরার ভিসার সকল তথ্য জানতে পারবেন। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, পুরো ভিডিও দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। দুবাইতে এখন ফ্রি জোন এরিয়াতে ভিসা ট্রান্সফার করা যাবে এবং হাই প্রফেশনের ভিসা ট্রান্সফার করা যাবে, আরবি ঘরের ভিসা ট্রান্সফার করা যাবে। আরবি টু আরবি কোম্পানি থেকে এসে করতে পারবেন, তবে কোম্পানি টু কোম্পানি এখন পর্যন্ত হইতেছে না। এক ভাইয়ে কমেন্ট করেছিলেন আরবি বাগানের ভিসা, মাজরার ভিসা যেটাকে আপনারা বলেন, সেটা ট্রান্সফার করা যাবে কিনা। ট্রান্সফার করা যাবে, আরবি সবগুলো ভিসা সেম। পাকের ভিসা বলেন, ড্রাইভারের ভিসা, নাতুরের ভিসা, মাজরা এবং অনেকে মজলিসে চা গাওয়া দেওয়ার জন্য লোক রাখে, আরবি ভিসা সবগুলা ট্রান্সফার করা যাবে। আর বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ থেকে আসার মতো যদি কোনো ভিসা বলি, ভিজিট ভিসা দিয়ে আসতে পারবেন না, যেটা বাংলাদেশ থেকে এসে কনভার্ট করবেন ওই ভিজিট ভিসার কথা বলতেছি। এমনি ভিসা তো খোলা আছে, ভিজিট ভিসা, সেটা দিয়ে আসতে পারবেন না। লেবার ভিসা এখনো চালু হয়নি, আসতে পারবেন না। আরবি ভিসা দিয়েও আসতে পারবেন না, এখনো চালু হয়নি। যদি আসতে হয় শুধুমাত্র ফ্রি জোন এরিয়াতে আসতে পারবেন, আর না হয় কোনো জায়গায় আসার মতো কোনো ভিসা নাই বর্তমান পরিস্থিতিতে। কেউ যদি বলে আনতে পারবে, ভিসা দিতে পারবে, আমি আপনাদেরকে বলবো যে এগুলো মিথ্যা কথা, আনতে পারবে না 100%। ভিসা চালু হয় নাই এবং বাংলাদেশিদের সংযুক্ত আরব আমিরাতে ভিসা চালু হইতে সময় লাগবে, অত 2-3 মাস 4 মাসের ভিতরে হইতেও পারে, আর না হয়তো আগের মতো বছরকে বছর পথ চলে যেতে পারে। কারণ বর্তমানে ভিসা চালু হওয়ার মতো কোনো আলোচনা হইতেছে না। তাছাড়া বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের ভিসা চালু করার প্রয়োজন নাই সংযুক্ত আরব আমিরাত গভর্নমেন্টের, কারণ সাধারণ ক্ষমা দেওয়াতে যেসব খাতগুলোতে কর্মীর প্রয়োজন ছিল ওইসব খাতগুলোতে কর্মী ভিসা লাগাই ফেলেছে, এখন কোনো জায়গায় খালি নাই। তো ভিসা চালু করার এখন প্রয়োজন নাই, আমার মতামত জানালাম সেটা। কারণ এখন প্রত্যেকটা জায়গাতে লোক আছে, কাজ নাই, কাজের সংকট, লোকের সংকট নাই। আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। যদি ভিডিও ভালো লাগে পরবর্তী আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন।